বিজেপির ডাকা অনাস্থাকে ঘিরে সরগরম বলরামপুর। একেবারে বিডিও দরবারে বিজেপির আট সদস্য। ঘটনা পুরুলিয়া জেলার বলরামপুর ব্লকের বড়উরমা গ্রাম পঞ্চায়েতে। প্রসঙ্গত, তৃণমূল থেকে নির্বাচিত এক সদস্যের অকাল প্রয়াণে সমান সমান শাসক ও বিরোধীর আসন সংখ্যা। আর এই সুযোগকে কাজে লাগিয়ে বিজেপি আনল অনাস্থা প্রস্তাব। এই পঞ্চায়েতের মোট আসন সংখ্যা 17। 2023 সালে পঞ্চায়েত নির্বাচনে নয়টি আসনে জয়লাভ করে সংখ্যাগরিষ্ঠ হয়ে ভোট গড়ে তৃণমূল। বিজেপি প্রায় আটটি আসন। বারবার বিজেপির তরফ থেকে প্রধান শ্যামলী মাহাতোর বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ উঠে আসে। তাদের অভিযোগ, বলরামপুর ব্লকের অন্তর্গত তৃণমূল পরিচালিত বড় উর্মা গ্রাম পঞ্চায়েতে চলছে ব্যাপক দুর্নীতি। অভিযোগ উঠলেও বিরোধীদের পাত্তা দিলেন না তৃণমূলের প্রধান, কারণ এতদিন তারা ছিলেন সংখ্যাগরিষ্ঠ। খেলা ঘুরে যায় মাসখানেক আগে। তৃণমূলের এক সদস্যের অকাল প্রয়াণে এই পঞ্চায়েতে দুই দলের আসন সংখ্যা সমান হয়ে যায়। সেই সুযোগকে কাজে লাগিয়ে অনাস্থা প্রস্তাব আনে গেরুয়া শিবির। সোমবার অনাস্থা প্রস্তাব সহ প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বিডিওর কাছে হাজির হয় বিজেপির নেতৃত্ব ওই আটজন গ্রাম পঞ্চায়েতের সদস্য। তবে প্রস্তাব এলেও রয়েছে আইনি কাঁটা। তবে অনাস্থা আসলেও আইনি জটিলতা থেকে যাচ্ছে। বোর্ড গঠনের 2.5 বছর সম্পূর্ণ না হলে অনাস্থার প্রস্তাব দিতে পারবেন না কোনো দলেই বলে সাফ জানিয়ে দিয়েছেন বলরামপুর ব্লকের বিডিও সৌগত চৌধুরী।
বিষয়টা ওনাদের এলাকায় কাজ হচ্ছে না, অন্যান্য বুথে কাজ হচ্ছে, সেই বিষয়ে ওনার বক্তব্য ছিল, ওটাই লেখা আছে স্মারকলিপিতে। এবং আমি যেটা দেখে নিই, যদি ওদের পরিকল্পনাতে থাকে তাহলে ওখানে কাজ নেওয়ার জন্য আমি লিখিত নির্দেশ দেবো যাতে ওই এলাকাগুলোতেও কাজ। স্টেটকে জানিয়ে দিয়েছি যে ওখানে মেম্বার মারা গেছে। এবার স্টেট ইলেকশন কমিশন সিদ্ধান্ত নেবে।
অন্যদিকে অনাস্থা যদি না হয়, তাহলে পঞ্চায়েতে তালা লাগানোর হুঁশিয়ারি দিয়েছে বিরোধী শিবির।
হ্যাঁ, অবশ্যই। ব্যাপার হচ্ছে, দেখুন, আজ বিগত 2 বছরের উপরে হতে চলেছে, আমাদের বড়মা অঞ্চলে তৃণমূল 9 এবং বিজেপির 8। এর মধ্যে একজন শহীদ হয়ে আমাদের 8-8 হয়ে গেছি আমরা। তার পরিপ্রেক্ষিতে আমরা এই অনাস্থা ডাকার জন্য আমরা বিডিও সাহেবের কাছে আমরা প্রস্তাব ইয়ে করলাম। বিডিও সাহেব আমাদেরকে আস্থা দিলেন যে ঠিক আছে, এর পরিপ্রেক্ষিতে আমরা তদন্ত করে দেখছি। কেন উন্নয়ন, সার্বিক উন্নয়ন, সবার জন্য সার্বিক উন্নয়ন। উন্নয়ন কাকে বলে? যদি আমাদের আটটি সংসদে আমাদের উন্নয়নের সামঞ্জস্যভাবে উন্নয়ন হয়, তাকেই উন্নয়ন বলে। এবং আমরা বঞ্চিত হচ্ছি, তার পরিপ্রেক্ষিতে আমরা বিডিও সাহেবের কাছে আমরা লিখিত আকারে আমরা
আমাদের উর্মা গ্রাম পঞ্চায়েতে মোট এই মুহূর্তে মেম্বার রয়েছে টিএমসির 8, বিজেপির 8। এই জন্য আমরা বিডিওর কাছে স্মারকলিপি জমা দিলাম মোট আটজন বিজেপির জয়ী প্রার্থী গিয়ে অনাস্থা প্রস্তাবের জন্য। কারণ পঞ্চায়েত ভোটের পর বিজেপির জয়ী বুথগুলোতে বিন্দু মাত্র কোনো উন্নয়নের কাজ হয় নাই, মানে হয় নাই। মুষ্টিমেয় দু চারটে বুথে টিএমসির কাজ করেছে। টোটাল পঞ্চায়েতে যা ফান্ডের টাকা সব তিন চারটে বুথেই কাজ হয়। এতে পরিষ্কার বোঝা যায় টিএমসির প্রধান এবং টিএমসির নেতারা পুরো কাটমানি খায় এবং প্রধান সরাসরি দুর্নীতি করেছে। তাই আমরা বিডিও স্যারকে বললাম, হাটজাড়া বুথে যত তাড়াতাড়ি সম্ভব ভোট করান এবং আমরা অনাস্থা প্রস্তাবের দাবি রাখলাম, যত তাড়াতাড়ি আমাদের যাতে অনাস্থা হয় সেইটা। আর সমসংখ্যক কাজের ব্যাপারে বললাম।
এইদিকে বিজেপির অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো।
দেখুন, কেউ স্মারকলিপি জমা দিতেই পারে, এটা গণতান্ত্রিক দেশে এটা তো করতেই পারে। কেউ স্মারকলিপি জমা দিলে আইন মোতাবেক যেটা নিয়ম আছে সেই নিয়মের মধ্যেই হবে।
ওনারা আবার একটা প্রশ্ন করছে যে তৃণমূল পুরো কাটমানি খাচ্ছে অঞ্চলে, ওই বড় উরমা পঞ্চায়েতে।
ভিত্তিহীন অভিযোগ, এসবের কোনো ভিত্তি নেই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই দিক দিয়ে পরিষ্কারভাবে তৃণমূল কংগ্রেস কর্মীদের নির্দেশ দিয়েছেন, কোনো রকম কোনো জায়গার থেকে কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া যাবে না।
বিজেপি রয়েছে আটজন, তৃণমূলের আটজন, ওই বিষয়ে কী বলবেন আপনি? ওনারা কিন্তু
আটজন আটজন থাকতে পারে, এটা শুধু বড় মতো নয়, অনেক জায়গাতে এরকম আছে, আটজন আটজন মানে সমান সমান সদস্য আছে অনেক জায়গাতে।
অনাস্থা প্রস্তাবকে ঘিরে শাসক বিরোধী তরজা তুঙ্গে। বলরামপুর থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.